নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি তিনশো রোগের সমাধান রয়েছে এই একটি গাছে। শুষে বিশ্বাস না হলেও এটাই সত্যি। কি এমন গাছ তিনশো রোগের সমাধান রয়েছে, আজ জেনে নিই এই গাছের মূল্যবান গুরুত্ব। চলুন ভিডিওতে যাওয়া যাক। সজনে গাছ সবার কাছে খুবই পরিচিত। সজনে ডাঁটা, পাতা, ফুল সবই খাওয়ার উপযোগী। তাছাড়া সজনের আছে নানা রোগ প্রতিরোধ ক্ষমতা। সজনের পুষ্টিগুণ সম্পর্কে অনেকেরই অজানা। চলুন তবে জেনেই নেওয়া যাক গুরুত্বপূর্ণ তথ্য। প্রথমত, প্রতি গ্রাম সজনে পাতায় একটি কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি, দুধের চেয়ে চার গুণ বেশি ক্যালসিয়াম ও দুই গুণ বেশি প্রোটিন, গাজরের চেয়ে চার গুণ বেশি ভিটামিন এবং কলার চেয়েও কলার চেয়েও চার গুণ বেশি ভিটামিন, কলার চেয়েও তিন গুণ বেশি পটাশিয়াম বিদ্যমান। দ্বিতীয়ত, এতে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে এবং পালং শাকের চেয়ে তিন গুণ বেশি আয়রন বিদ্যমান, যা অ্যামোনিয়া দূরীকরণে বিশেষ ভূমিকা পালন করে থাকে পালন করে থাকে। সজনের শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে অন্যতম অবদান রাখে। সজনে ফুল, পাতা ও শাকের মতো রান্না করে বসন্তকালে খেলে বসন্তের প্রতিষেধক হিসাবে কাজ করে, অর্থাৎ সজনে বসন্ত রোগের প্রাকৃতিক টিকা। মানুষের শরীরে প্রায় কুড়ি পার্সেন্ট প্রোটিন, যার গাঠনিক একক হলো অ্যামাইনো অ্যাসিড। শরীরে বিভিন্ন গুরুত্বপূর্ণ মেটাবলিজম ও অন্যান্য শারীরবৃত্তীয় কার্যাবলী পরিপূর্ণরূপে সম্পাদনে অ্যামাইনো অ্যাসিড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, যা সজনেতে পরিপূর্ণ থাকে। এটি শরীরে সুগারের মাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে ডায়াবেটিসের মতো কঠিন রোগের বিরুদ্ধে কাজ করে থাকে। সজনে নিয়মিত সেবনে শরীরে শরীরের শরীরে ডিফেন্স মেকানিজমকে আরও শক্তিশালী করে এবং ইমিউনিটি স্টিমুল্যান্ট হওয়া দরকার দরুন স্টিমুল্যান্ট হওয়ার দরুন এটি এইডস এ আক্রান্ত রোগীর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটি শরীরে হজম ক্ষমতা বৃদ্ধি করে এবং পুষ্টিবর্ধক হিসেবে কাজ করে। শরীরের ওজন কমাতে ব্যায়ামের পাশাপাশি এটি বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এটি মায়ের বুকের দুধ বৃদ্ধিতে সহায়তা করে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। পাতা থেকে তৈরি এক টেবিল চামচ পাউডারে চোদ্দ পার্সেন্ট থেকে প্রোটিন, চল্লিশ পার্সেন্ট ক্যালসিয়াম ক্যালসিয়াম এবং তেইশ পার্সেন্ট আয়রন বিদ্যমান। এটির অ্যান্টি ব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য বিদ্যমান। এটি যকৃৎ ও কিডনি সুস্থ রাখতে এবং রূপের রূপের সৌন্দর্য বর্ধক হিসেবে কাজ করে থাকে।